আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকল বন্ধুকে জানাই জুম্মা মুবারক। আজকে জুমার দিন, বল্লা কেন্দ্রীয় আহলে হাদীস জামে মসজিদ। এই যে দেখেন, এটা হলো উজু করার জায়গা, উজু করতেছে মুসল্লিরা। বল্লা কেন্দ্রীয় আহলে হাদীস জামে মসজিদের তিনটা গেট ঢোকার জন্য। এই যে প্রধান গেট,
দরুদ ইব্রাহিমের আগে বিসমিল্লাহ নাই।
এটা হলো তৃতীয় নাম্বার গেট। মুসল্লিরা নামাজ পড়তে আসতেছে, জুমার নামাজ।
বিসমিল্লাহ পাঠ করব না, এটা নিষেধ।
এটা হলো নামাজের আগের দৃশ্য।
আউযু বিল্লাহ, দূরত্ব সৃষ্টি করুন। বাইনি ওয়া বাইনা খাতায়া।
এটা হলো বল্লা কেন্দ্রীয় আহলে হাদীস জামে মসজিদের ভিতরের অংশ। দেখেন কানায় কানায় ভরে গেছে মুসল্লিদের। এই মসজিদটা হলো আমাদের বল্লার ঐতিহ্য এবং গর্ব। এখানে অনেকগুলা মানুষ, মানে কয়েক হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। এই যে নামাজ শেষ,
টাকা দান করেছেন। চেঙ্গুড়িয়া নিবাসী মৃত হাজী আব্দুর রহিম সাহেবের মাগফিরাতের জন্য দোয়া চেয়ে পরিবারের পক্ষ থেকে 3000 টাকা মসজিদে দান করা হয়েছে।
নামাজ শেষে এই যে দেখেন সবাই মসজিদ থেকে আস্তে আস্তে বের হইতাছে, যার যার বাড়িতে যাবে। দেখেন প্রচুর মানুষ এখানে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে নামাজ পড়তে শুক্রবারে।
মোল্লা পোস্ট অফিস পাড়া নিবাসী মালয়েশিয়া প্রবাসী আমিনুল ইসলাম ও তার বন্ধু হাফেজ তাওহিদ মসজিদে 2000 টাকা দান করে দোয়া প্রার্থী।
অনেক বড় একটা মসজিদ, দেখার মতো একটা মসজিদ। না আসলে আসলেও আপনারা বুঝবেন না কেমন মসজিদ এইটা। এটা আল হাদিস সমাজের মসজিদ, আমাদের বল্লা। অনেকে আমাকে বলে ভয়েস দিয়া ভিডিও করতে।